ইনি বিনয় কুমার রয়। ইনি 25শে জুলাই CAA-তে অ্যাপ্লিক্যান্ট মানে অ্যাপ্লাই করেছিল। 6 জানুয়ারি এনার সার্টিফিকেট ইস্যু হয়েছে। তো এই অভিশাপ থেকে উনি মুক্তি পেয়েছে। আর এনার মুখ থেকে শুনুন ইনি কি বলতে চায়। আচ্ছা, বিনয় কুমার রয়, আপনি যে CAA-তে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পেয়েছেন, আপনি আপনার অনুভূতিটা বলুন।
আমার অনুভূতি তো সর্বোপরি আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং ওনাদের যে অমূল্য অবদান, আমরা যে উদ্বাস্তু ছিলাম বা আমরা যে শরণার্থী, এটা তো আমাদের দীর্ঘদিনের অভিশাপ। এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা নানান দুশ্চিন্তায় থাকতাম, আমি এবং আমার উত্তরসূরি পূর্বসূরি যে যাই বলুন। সেই ক্ষেত্রে আমি এবং আমরা যারা আগামীতে এই নাগরিকত্ব যারা পেয়েছি এবং পাবো, তাদের এই দুশ্চিন্তা মুক্ত হওয়ার জন্য আর একবার উদ্বাস্তু হিসাবে আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অমিত শাহজিকে আমার থেকে এবং আমাদের উদ্বাস্তুদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম।
আপনি কত তারিখে অ্যাপ্লাই করেছিলেন?
আমি 2025 25শে জুলাই আমি অ্যাপ্লিকেশান করেছিলাম এবং 27শে জুলাই আমার কৃষ্ণনগরে হিয়ারিং হয়েছিল এবং তারপরে তার এক মাস পরে আমাদের বাড়িতে আইবি ডিপার্টমেন্টের স্যাররা গিয়েছিলেন এবং সেখানে গিয়ে ওনারা যেসব প্রশ্ন করেছিলেন, করার পর আমি সঠিক সদুত্তর দিয়েছিলাম, যেহেতু আমার ডকুমেন্ট সম্পূর্ণ সত্য, যার কারণে আমি খুবই আশাবাদী যে এই রকমের আমার মতো আপনারা সবাই অ্যাপ্লিকেশান করুন এবং আপনাদের মনে যে দ্বিধা দ্বন্দ্ব আছে বা আপনারা আমাদের এই সমাজ ব্যবস্থা থেকে যে নেগেটিভ চিন্তামুক্ত কথা শোনেন, তার ঊর্ধ্বে উঠে গিয়ে CAA-তে অ্যাপ্লাই করুন। এবং আমি আজকে যেমন খুব আনন্দে আপ্লুত এবং আমি স্বইচ্ছায় আজকে আমি গৌতমদার বাড়িতে চলে এসেছি, এটা আমার
আপনি অ্যাপ্লাই করেছেন কোথায়? নদিয়া ডিস্ট্রিক্টের কোথায় অ্যাপ্লাই করেছেন?
নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর ঘোষ মার্কেট, গৌতম রায়ের বাড়িতে। এবং গৌতম দা তো আমার কাছের প্রিয় মানুষ, আগে আমি চেনা জানা ছিল না, দাদার অকুণ্ঠ সহযোগিতা, অনুপ্রেরণা এবং তাছাড়া আমি ভাগ্নে বলে ডাকি আমাদের সোহাগকে। যাই হোক, আপনারাও আসুন এবং আপনারা CAA-তে অ্যাপ্লাই করে আপনাদের এই অভিশপ্ত জীবন থেকে মুক্ত হন, এটাই আমার কামনা। এবং সবাইকে আহ্বান করব, আপনারা অতি শীঘ্র যত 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 তাড়াতাড়ি পারেন অ্যাপ্লাই করুন এবং এই অভিশপ্ত জীবন থেকে উদ্ধার হন এবং আমাদের উদ্বাস্তু সমাজকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা কঠোর সংগ্রামে লিপ্ত হন।
হ্যাঁ, আপনি কত তারিখে এসেছেন বাংলাদেশ থেকে?
আমি 1/1/1987 সালে আমার বাবার হাত ধরে আমি এসেছিলাম। আসার পরে আমি এদেশে লেখাপড়া করেছি এবং একটা খুশির খবর, আগামীতে আমি কৃষি বিকাশ শিল্প মন্ত্রণালয় থেকে ওখানে আমরা একটা প্রধানমন্ত্রী যে আমাদের এই সংগঠনকে মানে অধিগ্রহণ করছে, সেখানে আমি চাকরিও করব, গভর্নমেন্ট জব। তা ভগবানের কাছে অশেষ কৃপা এবং প্রার্থনা, একই 26 সালে আমার ডবল মানে শুভ মুক্তি পেয়েছি, একটা CAA থেকে মুক্তি পেলাম এবং আমার জীবন এই বয়সে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি হিসাবে নিযুক্ত করতে পারে আমি আমার নিজের জীবনকে ধন্য মনে করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।